নমস্কার বন্ধুরা, পাপিয়া ব্লগস অ্যান্ড কিচেনেতে অনেক অনেক সুস্বাগত। তো বন্ধু, আজকে দেখো একটা রেসিপি করব, এটা হচ্ছে ভেজ ডাল করব। তো আমি দেখো এখানে প্রায় 400 গ্রাম মতো মুগ ডাল নিয়েছি। তো ডালটা এবার সুন্দর করে আস্তে আস্তে করে ভেজে নেব। আর পুরো ভিডিওটা অবশ্যই দেখো। আর ডালটা কিন্তু গ্যাসের আঁচটা একদম মিডিয়ামে রেখেছি, ফট করে পুড়ে গেলে কিন্তু স্বাদ লাগবে না। তো এবার আমি ডালটা কিন্তু একবার জল দিয়ে ধুয়ে দিয়েছি, খুব বেশি ধুলে পরে কিন্তু ডালের ভাজা গন্ধটা থাকে না। তো এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম যেন ডালটা সুন্দর সিদ্ধ হয়ে যায়। তো এটা সিদ্ধ হতে হতে বাকি কাজটা করে নেব। তো ডাল সিদ্ধর ভিতরে আমি দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, আর দেবো একটু হলুদ রঙের জন্য, অল্প অল্প করেই দেব, আর একটু লবণ দিয়ে দেবো। তো এটা সিদ্ধ হতে হতে আমি একটা মশলা তৈরি করব। তো অনুষ্ঠান বাড়িতে কিন্তু এই মশলাটা দেওয়ার জন্য এত টেস্ট হয়। তো এখানে শুকনো লঙ্কা দিয়ে দিলাম 3টে, আর দিলাম গোটা জিরে। তো এটা এবার সুন্দর করে একটু ভেজে নেবো, বেশ সুন্দর একটা গন্ধ বের হবে। আর বারবার নাড়তে হবে, নাহলে কিন্তু মশলাগুলো পড়ে যেতে পারে। আর এই সিক্রেট মশলাটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে অনুষ্ঠান বাড়ি যেমন ঠিক টেস্ট, সেই টেস্টটাই কিন্তু এখানে পাওয়া যাবে বাড়িতে। তো এটা আমি ভেজেও নিয়েছি, আর দেখেছো তো কেমন করে ভেজে নিয়েছি, খুব বেশি পোড়া করে ভাজলে কিন্তু গন্ধটা থাকবে না। তো এটা আমি একটু পাউডার করে নেবো মিক্সিতে। তো এইবার আমি বাকি কাজ যেগুলো সেগুলো আমি সমস্ত সবজিগুলো কেটে নিয়েছি, যেহেতু ভেজ ডাল, তো ভেজ ডালের জন্য আমার এদিকে দেখো আমি ডালটা সিদ্ধ হচ্ছে, ডালের যে ফেনাটা বের হয় তো অবশ্যই কিন্তু ডালের ফেনাটা ফেলে দেবে আস্তে করে, ফেনাটা থাকলে কিন্তু ডালের স্বাদটা পাওয়া যায় না। তো যখন ডালের ফেনাটা বের হবে তো তখন কিন্তু হাতার সাহায্যে এরকম ফেনাগুলো সুন্দর করে ফেলে দেবে। তো আমি কড়াইটা চাপিয়ে দিয়েছি। তো কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি, আর সাদা তেলের সঙ্গে একটু ঘি দিয়ে দেবো। ঘি দিলে কিন্তু বেশ সুন্দর একটা গন্ধ বেরোবে, টেস্টও হবে, খেতে খুব ভালো লাগবে। তোমরা চাইলে ঘিটা নাও দিতে পারো, কিন্তু ঘিটা দিলে খুব ভালো হয় সেটা। তো আমি তেলটা একবার বেশি করে দিলাম, একবারে পুরোটা লেগে যাবে আস্তে আস্তে করে। তো তেলটা একটু গরম হবে। এবার আমি কিন্তু যে সবজিগুলো কেটে রেখেছি তো এক এক করে আমি সব ভেজে নেবো সুন্দর করে। তো তেলটা দেখো আমার প্রায় গরম হয়েও এসেছে।
আর শীতকালে তো বন্ধুরা এখনও সব রকম সবজি পাওয়া যায়। তো আমি দেখো একটা গাজরকে সুন্দর করে কেটে নিয়েছি ছোট ছোট করে। তো এবার সেগুলো, আর গাজরটা যেহেতু শক্ত সবজি একটু গলতে টাইম লাগে, তার জন্য কিন্তু আমি প্রথমে গাজরটাই দিয়ে দিয়েছি ভাজার ভিতরে। আর খুব বেশি জোর গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়ানো যাবে না, তাহলে পুড়ে যাবে, ভেতরটা কিন্তু কাঁচা থাকবে। তো এবার সুন্দর করে নেড়ে নেবো। আর হ্যাঁ, খুব বেশি দিলে কিন্তু কালারটাও কিন্তু মানে নষ্ট হয়ে যাবে, সবজির যে কালারটা সেটা কিন্তু থাকবে বজিয়ে। আর আমি ফুলকপি কেটে নিয়েছি, তো একটা ছোট্ট ফুলকপি নিয়ে নিয়েছি। তো তোমরা অবশ্যই কম বেশি সেই অনুযায়ী নেবে, যখন পরিমাণটা বাড়বে তখন ডালের সঙ্গে ডালের পরিমাণটা বাড়বে, তখন সবজির পরিমাণ অবশ্যই বাড়িয়ে দেবে। তো এবার ফুলকপিটাও সুন্দর করে এবার ভেজে নেবো। আর হ্যাঁ, এমন করে ভাজতে হবে যেন সবজির কালারটা যেন ঠিকঠাক বজায় থাকে, পুড়ে না যায়, সেইভাবে কিন্তু অল্প আঁচে কিন্তু সুন্দর করে এদিকে মানে সেদ্ধও হয়ে যাবে, সুন্দর ভাজাটাও হয়ে যাবে, কিন্তু কালারটা কিন্তু ঠিকঠাক থাকবে, সেদিকে খেয়াল রাখতে হবে। তাহলে ভেজ ডালে কিন্তু কালারটা বেশ সুন্দর লাগবে দেখতে। তো এইবার আমি দেব বিনস কেটে রেখেছিলাম আমি, বিনসগুলো দিয়ে দেবো। আর শীতের সবজির তো অভাব নেই। এবার সমস্ত সবজিগুলো এবার সুন্দর করে আমি অল্প আঁচে সুন্দর করে ভেজে নেব। আর সবজি এখন সবজি তো অনেক বাচ্চা খেতে চায় না, কিন্তু এরকম ডালের সঙ্গে সবজি করে এরকম ভেজ ডাল করলে কিন্তু সবজি ডাল আর কি কিন্তু খুব পছন্দ করে অনেক বাচ্চারা। তো এবার দেখো সবজিটা সুন্দর করে ভেজে নেবো আমি। আর নিরামিষের দিনে কিন্তু একদম পুরোপুরি জমে যাবে এটা। তো দেখো সমস্ত সবজি কিন্তু আমি একসঙ্গে ভেজে নিচ্ছি, একদম আলাদা আলাদা করে ভেজে নিচ্ছি না। তো এদিকে দেখো আমি যেই মশলাটা করে রেখেছিলাম তো সেটা দেখো আমি সুন্দর একটা পাউডার করে রেখে দিলাম। তো এটা কিন্তু একদম সিক্রেট, খুব সুন্দর একটা মশলা, এটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবে তোমরা। তো দেখো সবজিগুলো কিন্তু আমার একদম প্রায় 80% মতো সেদ্ধ হয়ে গেছে আর সুন্দর ভাজা হয়ে গেছে, কালারটাও কিন্তু খুব সুন্দর হয়ে গেছে। তো এবার আমি সব তুলে নিচ্ছি সবজিগুলো, সমস্ত সবজিগুলো এক এক করে তুলে নেব।
হ্যাঁ, চলে এলাম।
তো সবজিগুলো ফটাফট তুলে নেবো এবার আমি। আর শীতের সময় কিন্তু বিভিন্ন রকমের খাবার বাড়িতে তৈরি করলে কিন্তু বেশ ভালোই লাগে খেতে। তো আমি এক মুঠো কাজু বাদাম আর কিশমিশ ভেজে নেবো, ড্রাই ফ্রুটস দিয়ে দেবো এবার। এবার সুন্দর করে একটু লাল লাল করে এগুলো এবার ভেজে নেবো। তো এবার অল্প আঁচেই কিন্তু সুন্দর করে এবার ভাজবো পুরো। আর বন্ধুরা নতুন বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পুরনো বন্ধুদের তো অনেক অনেক ভালোবাসা। তো দেখো, তো অল্প অল্প আছে দেখো। তো কিশমিশগুলো দেখবে অনেকটা ফুলে ফুলে উঠবে, তো তখন বুঝতে হবে যে আমাদের কিন্তু ড্রাই ফ্রুটসগুলো সুন্দর দেখো সব ফুলেও গেছে। তাহলে আমার ভাজাও হয়ে গেছে ড্রাই ফ্রুটসগুলো। এবার তুলে নেবো আমি। তো ওই তেলেই কিন্তু সামান্য আরেকটু আমি ঘি অ্যাড করে দেবো। তো এবার আমি দেখো একটা ফোড়ন দেবো। তো ফোড়নে আমার লাগছে দেখো আমি সাদা জিরে দিয়ে দেবো, আর এর ভিতরে আমি তিনটে এলাচ, চারটে এলাচ দিয়ে দিচ্ছি। এলাচটা দিলে কিন্তু খুব সুন্দর ডালের সেন্ট পাওয়া যায়। তো এবার দেখো একটু ভাজার জন্য ওয়েট করছিলাম, তারপর আমি আদা পেস্ট করে রেখে দিয়েছি। এবার আমি আদাটা দিয়ে দেবো অবশ্যই পরিমাণ মতন। তো আদার কিন্তু কাঁচা একটা গন্ধ থাকে, তো আদাটা কিন্তু সুন্দর করে এই মশলাটা সুন্দর করে একটু কষতে হবে। আর আমি কাঁচা লঙ্কা কুচিয়ে রেখে দিয়েছিলাম, তো কাঁচা লঙ্কা অবশ্যই তোমরা যেমন ঝাল খাবে সেই অনুযায়ী দেবে অবশ্যই। তো কাঁচা লঙ্কাগুলো এর সঙ্গে বেশ ভাজা ভাজা হবে, কাঁচা গন্ধটা থাকবে না। আর আদাটাও বেশ সুন্দর করে ভাজতে হবে যেন মশলার কোনো কাঁচা গন্ধ না লাগে। তো আদা আর কাঁচা লঙ্কা সুন্দর করে আমি আস্তে করে কষে নেব। তো এবার আমি একটা টমেটো কেটে রেখেছি, তো টমেটোটা এবার দিয়ে দেবো। একদম ছোটো মিহি মিহি করে কেটে রেখেছিলাম টমেটোটা। আর আমার দেখতেই পাচ্ছ আদাটা কিন্তু খুব সুন্দর আমি ভেজেও নিয়েছি। আদা ভাজার পর কিন্তু টমেটোটা দিতে হবে। তো মশলা দেখো প্রায় এটাও প্রায় ভাজা ভাজা ভাব হয়ে আসছে আমার।
তো দেখো টমেটোটা কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। তো এবার আমি মটরশুঁটি ছাড়িয়ে রেখেছিলাম এটা ধুয়ে, আর সমস্ত সবজি কিন্তু অবশ্যই আমি কেটে ধুয়ে রেখেছিলাম। এবার মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। মটরশুঁটিগুলো হালকা ভাজা হওয়ার পরে যে বাকি যেই সবজিগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো পুরোপুরি দিয়ে দিয়েছি। তো একবারে মশলার সঙ্গে এটা আর বাকিটুকুনিও কিন্তু প্রায় সেদ্ধ হয়ে যাবে কষানোর সঙ্গে সঙ্গে মশলার সঙ্গে। তো এবার এর সঙ্গে আমি কালারের জন্য হলুদ আর লবণ অ্যাড করে দেবো, আর চিনি দিয়ে দেবো অবশ্যই স্বাদ মতন। চিনি দিলে কিন্তু টেস্টটা ব্যালেন্স ঠিকঠাক থাকে। এবার দেখো আমি সুন্দর করে একটু কষিয়ে নেব। তো এবার এটা কষানো হয়ে গেলে দেখো যে ডালটা আমি সিদ্ধ করে রেখেছিলাম, তো ডালটা কিন্তু আমি পুরোপুরি সিদ্ধ করিনি, ম্যাক্সিমাম 70% মানে সিদ্ধ করেছিলাম। তো এবার আমি এটা দিয়ে দেবো। পুরো সিদ্ধ করলে কিন্তু ডালের সঙ্গে পুরোপুরি একদম ঘেটে যাবে। তো সবজির সঙ্গে ডালটা বাকিটুকুনিও হয়ে যাবে একসঙ্গে। তো দেখতেই পাচ্ছ গাঢ় হয়ে গেছে। তো এবার আমি এর সঙ্গে জল অ্যাড করে দিচ্ছি। তো অবশ্যই লবণ আর মিষ্টিটা তোমরা পরিমাণ মতো দেবে তোমাদের স্বাদ মতন। আর দেখেছো আমার সবজিগুলো কিন্তু খুব সুন্দর কালার রয়ে গেছে, কিন্তু সুন্দর সেদ্ধ হয়েছে, এদিকে কিন্তু কালারটাও কিন্তু বোঝা আছে। আর ডালটা দেখো ফুটতেও শুরু করেছে। তো এরকম ভেজ ডাল কিন্তু বাড়িতে কিন্তু মাঝে মাঝেই করলে কিন্তু অনেক টেস্ট লাগে, খেতেও কিন্তু খুব ভালো লাগে। আর দেখো তো চিনির কথা তখন তো বলেছিলাম, তো এখন দেখো চিনি দিয়ে দিলাম। আর ডালটা কিন্তু খুব সুন্দর একটা কালারও চলে এসেছে। তো আমি একটা যে মশলা সিক্রেট যে মশলাটা করেছিলাম সেটাও কিন্তু রেখে দিয়েছি। আর এই যে ফ্রাই করে রেখেছিলাম কাজু কিশমিশটা সেটাও আমি দিয়ে দিচ্ছি। তো আমার কিন্তু ডালটা পুরোপুরি মোটামুটি হয়েও এসেছে। তো কাজু কিশমিশটা ওই জন্য দিয়ে দিয়েছি। আর এক চামচ ঘি দিয়ে দিলাম এর সঙ্গে টেস্টটা আরও বাড়ানোর জন্য। তো এর সঙ্গে দেখো আমি মশলাটা দিয়ে দিচ্ছি, যে মশলাটা আমি তৈরি করেছিলাম মশলাটাও দিয়ে দিলাম দু চামচ মতন। আর দেবো একটু গরম মশলা। তো মোটামুটি আমার ভেজ ডাল কিন্তু প্রায় রেডিও হয়ে গেছে আমার। তো বন্ধুরা অবশ্যই কিন্তু তোমরা বাড়িতে একবার হলেও এরকম করে ভেজ ডাল রান্না করো আর বাড়ির সববার মন জয় করে ফেলো ফটাফট।
তো কেমন লাগলো আমার আজকের এই ভেজ ডালের রেসিপিটা অবশ্যই জানি, অনুষ্ঠান বাড়ির মতন ভেজ ডাল। তো আমি একটু সার্ভ করে দিচ্ছি। তো ভাতের সঙ্গে একদম নিরামিষ থালি, দুটো বেগুন ভাজা, বেগুনির সঙ্গে আর একটু চিপসের সঙ্গে পুরো একদম নিরামিষ থালি তোমাদের সঙ্গে একটা শেয়ার করে দিলাম। তো অবশ্যই ভালো লাগলে একটা শেয়ার করে দিও বন্ধুদের সঙ্গে, আর লাইক করে দিও। তো ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।